জরুরি পরিস্থিতি মোতাবেক আমরা এখনই তার একটি রূপরেখা ঘোষণা করছি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে।
প্যারিসের অলিম্পিকের উনি তিনজন বিশেষ অতিথির একজন। এইটা হচ্ছে বাংলাদেশের গর্ব। আগামী একশত বছর পর, রবীন্দ্রনাথের পরে একশো পঁচিশ বছর পরে নোবেল পেয়েছে দুইজন।
বন্ধুরা, ডক্টর ইউনূসকে কোটা সমন্বয়করা বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে দেখতে চায়। ফলে সবার মনের মধ্যেই ডক্টর ইউনূস সম্পর্কে কৌতূহল জেগেছে। অনেকেই হয়তো ডক্টর ইউনূস সম্পর্কে জানেন না, তাই সায়েন্স বিডির আজকের স্পেশাল ভিডিওতে আমরা ডক্টর ইউনূস সম্পর্কে আপনাদেরকে জানাবো। ডক্টর ইউনূস কে এবং কেন তিনি বাংলাদেশের যোগ্য ব্যক্তি সে সম্পর্কে জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ডক্টর ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ নামক অর্থনৈতিক ব্যবস্থার জনক হিসাবে সমাদিত। অধ্যাপক ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ Younus এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসাবে এই পুরস্কারটি লাভ করেছেন। ডক্টর ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও অনেক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। তাই বলা যায় যে তিনি অনেক যোগ্য একজন ব্যক্তি বাংলাদেশের জন্য এবং তিনি খুবই মেধাবী একজন ব্যক্তি বাংলাদেশের। চলুন বন্ধুরা, এবার ডক্টর ইউনূসের পরিবার এবং শৈশব সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। মোহাম্মদ Younus উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল এবং চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেন। তার পিতার নাম হাজী দুলামিয়া সওদাগর এবং তার মাতার নাম সুফিয়া খাতুন। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা, এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজি Younus, অর্থাৎ তার স্ত্রীর নাম ডক্টর আফরোজি Younus. ব্যক্তিগত জীবনে মোহাম্মদ Younus দুই কন্যার পিতা, অর্থাৎ ডক্টর ইউনূসের দুটি মেয়ে সন্তান রয়েছে। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। অর্থাৎ ডক্টর ইউনূসের পরিবারের সবাই কিন্তু মেধাবী। বন্ধুরা, এছাড়াও কিন্তু ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। মোহাম্মদ Younus উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এবার আমরা গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা সম্পর্কে জানব। মোহাম্মদ Younus উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য তিনি মূলত এটি প্রতিষ্ঠা করেন। তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন।
ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করেন। একটি অআনুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসাবে থাকে এবং একজন অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতি উপয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণ ব্যাংকের এই মডেল ব্যবহার করেন। বন্ধুরা, আমরা সকলেই জানেন যে ডক্টর ইউনূস কিন্তু নোবেল পুরস্কার অর্জনকারী একজন বাংলাদেশি। মোহাম্মদ Younus এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসাবে এ পুরস্কার লাভ করেন। ডক্টর ইউনূস তার জীবনে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টিটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। তবে তার জীবনেও কারাদণ্ড ঘটেছে। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হওয়ায় দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি শ্রম আদালত তাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং মোট তিরিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেন। আদালতের এই রায়ের বিরুদ্ধে এক মাসের মধ্যে আপিল করার শর্তে তার আইনজীবীরা জামিন চাইলে আদালত তা মঞ্জুর করেছে। আদালতের রায়ের প্রতিক্রিয়ায় মোহাম্মদ Younus বলেন, আমি কোনো দোষ করি নাই, আমি বিনা কারণে শাস্তি পেলাম। এটা আমাদের কপালে ছিল, জাতির কপালে ছিল, আমরা সেটা বহন করলাম। তবে ডক্টর ইউনূস উনিশশো আটাত্তর থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রায় একশো পঁয়তাল্লিশটি আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন, যা বাংলাদেশের ইতিহাসে বিরল। ডক্টর ইউনূস বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি অলিম্পিকের প্রধান অতিথি হিসাবে উপস্থাপন করেন। তিনি বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি অলিম্পিকের মতো আন্তর্জাতিক প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে দায়িত্ব পালন করেছেন। এইসব কারণে বলা যায় যে ডক্টর ইউনূস বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। আর ডক্টর ইউনূস সম্পর্কে যতই বলা যাক না কেন কম বলা হয়ে যাবে। ডক্টর ইউনূস সম্পর্কে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।
এই Younus আমাদের জাতীয় স্মৃতিসৌধে যায়নি। এই Younus.